পাঁচই মে নিউটউন বিজনেস ক্লাবে প্রতি বছরের মতো এই বছরও জাপান ক্যারাটে ইন্ডিয়া ক্যারাটে চ্যাম্পিয়নশিপের আয়োজন করেছিল। অটিজম আক্রান্ত বাচ্চারাও এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছে, তারাও পিছিয়ে নেই। চারশো জন প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় ক্যারাটে, মার্শাল আর্ট এবং কালারিপায়েট্টু খেলা প্রদর্শন করেছে। ছিলেন সত্তর বছরের ঊর্ধ্বে ব্ল্যাক বেল্ট অর্জনকারীও এই চ্যাম্পিয়নশিপে। এদের গুরু হানসি পরেশ মিশ্র একটা পয়সাও না নিয়ে পিছিয়ে পড়া বাচ্চাদের আত্মরক্ষা করা শেখান। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে ক্যালকাটা কাপ ক্যারাটে চ্যাম্পিয়নশিপে। আয়োজন করেছে জাপান ক্যারাটে ইন্ডিয়া কোলাবোরেশনে নিউটাউন বিজনেস ক্লাব। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহরব হোসেন, হানসি প্রেমচাঁদ সেন, হানসি প্রেমজিৎ সেন, স্টেট ক্যারাটে প্রেসিডেন্ট।
দু বছর দিয়ে। হ্যাঁ। এবং মানে স্যাররা আমাদেরকে এত হেল্প করছে, তারপর থেকে আমাদের সেলফ ডিফেন্স যেটা বলছে সেটা আমরা অনেক ভালোভাবেই শিখছি আর- আর আরও শিখবো। এবং মানে স্যার আমাদের খুবই হেল্প করে, অনেকই হেল্প করে আর খুব গাইডনেস করে আমাদের সব দিক দিয়ে, যে আমরা কখনো রাস্তায় বেরোই বা কিছু বি, স্যাররা অনেক কিছু শেখায় আমাদেরকে এবং করে।
এখানে টোটাল চারশো ছাত্রছাত্রী পার্টিসিপেট গ্রহণ করেছে এবং এরা বিভিন্ন জায়গা দিয়ে এসছে, ক্যানিং, জয়নগর, আমতা, ব্যারাকপুর, হুগলি এবং নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, বিভিন্ন নামি দামি স্কুল, মহাদেব বিড়লা ওয়ার্ল্ড একাডেমি, লরেটো হাউস, লরেটো ইয়েট রোড, বিড়লা হাই স্কুল এবং বিভিন্ন চ্যারিটি সংস্থা, হোম সংস্থা, যে সমস্ত মেয়ে- মেয়েদের মায়ের মা বাবার ছত্রছায়া মাথায় নেই, তারাও এখানে আছে। কেন প্রতি বছরের মতন এবছরও জাপান ক্যারাটে তাদেরকে বিনা পয়সা পারিশ্রমিক ছাড়া তাদের প্রশিক্ষণ দেয়, তাদের পোশাক দেয় এবং তাদের এই টুর্নামেন্টে ফ্রি অফ কস্টে তাদের পার্টিসিপেট করানো হচ্ছে। এবং কিছু স্পেশাল চিলড্রেন ছিল যারা কানে শুনতে পায় না, বলতে পায় না, তারাও পারফরমেন্স করে গেছে। বেশ, তাদের নিয়ে যাতে তাদের নিজেকে আলাদা আলাদা মনে করে কি আমরা আজকে কথা বলতে পারি না, শুনতে পারি না, আমরা সমাজ দিয়ে বঞ্চিত। তাই এই সমাজে আমরা ফোর্থ কলকাতা কাপে সমানভাবে সবাইকে নিয়ে অংশগ্রহণ করাবার সুব্যবস্থা আমরা করেছি এবং তাদের কাছে আমরা কোনো রকম পারিশ্রমিক নিই।
যারা পিছিয়ে পড়া বাচ্চা, তাদের তাদের কি আপনারা শেখান?
হ্যাঁ, অতি অবশ্যই। আমরা এই কাজ বিগত বারো তেরো বছর দিয়ে করে যাচ্ছি। তাদের পারিশ্রমিক ছাড়া তাদের প্রশিক্ষণ দেওয়া। অনেক বাচ্চা আছে যাদের মা বাবার ছত্রছায়া মাথায় নেই, কারো বাবা নেই, কারো মা নেই, তারা বিভিন্ন হোমে থাকে, তারা বিভিন্ন রিমোট এরিয়া এবং রেড লাইট এরিয়ার বাচ্চা মেয়েরা, তারা আমাদের এখানে প্রচুর ভারী মাত্রা আছে এবং তারা এই ফোর্থ কলকাতা কাপ চ্যাম্পিয়নশিপে তারা অংশগ্রহণ করেছে।
মানে পুরো পশ্চিমবাংলা থেকে।
হ্যাঁ, পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্য থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন রিমোট এরিয়া থেকে সমস্ত চারশো পার্টিসিপেন্ট এসেছে।
কি কি ভাগে কি কি বিভাগে খেলা হচ্ছে?
আমাদের এখানে পাঁচ বছর বয়স থেকে নিয়ে কুড়ি বছর প্লাস অব্দি এখানে। এটার মধ্যে দুটো জিনিস হয়, একটা কাতা হয় যেটা প্যাটার্ন, আর একটা কুমিতে হয় যেটা ফাইটিং। দুটো
অংশগ্রহণ করে
তাদের জন্য উপহার আছে, ট্রফি আছে, সার্টিফিকেট আছে, আইডি কার্ড আছে, রিবন আছে এবং ফুড কুপন বা খাবার। আমরা এই প্রোগ্রাম করাচ্ছি, এটাই হচ্ছে একমাত্র। কিছু জানি কি দেশ হোক বিদেশ হোক রাজ্য হোক যেখানেই হোক না কেন, ছেলে কিংবা মেয়ে সবার তিন বছর অ্যাটলিস্ট সেলফ ডিফেন্স প্রশিক্ষণ করা উচিত। কেন আমরা দেখুন হয়তো ওয়ান পার্সেন্ট রিপোর্ট পাই পেপার মিডিয়াতে, আমার ম্যাক্সিমাম কুড়ি হাজার ছাত্রছাত্রী, তার মধ্যে আঠেরো হাজার হচ্ছে মহিলা ছাত্রী, মেয়ে ছাত্রী, এবং তারা ম্যাক্সিমাম তারা ঘরের আশেপাশে তারা কিন্তু ভিকটিম হয়। সুতরাং সবাইকে সেলফ ডিফেন্স শেখা উচিত এবং সবাইকে এই আত্মরক্ষা শিবির শিখে সেলফ স্কিল করা এবং আপনাকে ভবিষ্যতে আপনাকে নিজের প্রফেশনাল লাইফেও এটা আপনি ব্যবহার করতে পারেন।
দুটো প্রজন্মকে আমরা দেখতে পাচ্ছি, দুটো প্রজন্মকে আমরা দেখতে পাচ্ছি, তার মানে বয়স কোনো কথা না তো?
অ্যাবসলিউটলি না, অ্যাবসলিউটলি না, বয়স কোনো ফ্যাক্টরি নয়। ইচ্ছেটাই আসল কথা, ইচ্ছেটাই প্রথম কথা, ইচ্ছেটাই শেষ কথা।
তাই আমরা দেখতে পাচ্ছি দুটো প্রজন্মকে।
একদম একদম। মাঝখানে আরো দুটো তিনটে প্রজন্ম আছে ডেফিনেটলি। আমার প্রায় সত্তর, ওরা তো অনেক কম নিশ্চয়ই, পনেরো ষোলো হবে।
অনেককে দেখি ষাট বছরের পরে, মানে আগেই হয়ে যায় ব্যথা বিষ ঘর থেকে বেরোতে পারে না, সেই জায়গা থেকে আপনি দাঁড়িয়ে কি বলবেন?
নো কোয়েশ্চেন, ওটা নিজের মনের ইচ্ছে, মনের ব্যাপার, নিজেকে ভালো রাখার ইচ্ছে, ভালো থাকার ইচ্ছে, সমাজকে ভালো রাখার ইচ্ছে, নাথিং এলস।
খেলাধুলার মধ্যে একটা মানে সমস্ত বয়সের সাজেস্ট করতে চান খেলাধুলার মধ্যে তাকে আপনি,
হ্যাঁ, অ্যাবসলিউটলি। আমি এখনো ফুটবল খেলি, ক্রিকেট খেলি, একদম হান্ড্রেড, ক্যারাটে তো করি, তার সঙ্গে ফুটবলও খেলি, অ্যাবসলিউটলি ফিট আছি আমি।
তার জন্য আপনি ফিট আছেন। আপনি
এত ট্রেকিংয়ে যাবো, উইদিন ফিফটিন ডেজ ট্রেকিংয়ে যাবো, হ্যাঁ, আশি বছর এভারেস্ট বেস ক্যাম্প যাবো, সব প্ল্যান হয়ে গেছে, কোনো ফ্যাক্টর না।
কত বছর ধরে শিখছেন আপনি?
কি karate? I started in the year nineteen seventy seven.
এখন কোন belt?
Black black belt.
Also managed to gain.